কেমন আছেন বন্ধুরা? আজকের ভিডিওতে আপনাদের সাথে ডিসকাস করব কিছু সমসাময়িক কথা আর কি, আমার পার্সোনাল কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করব। তো আমি সাধারণত এইসব ব্যাপারে কখনো আগে ভিডিও করিনি, বাট আগে আমি স্ট্যাটাস দিতাম। কারণ হচ্ছে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটার সাথে আসলে দেশের কারেন্ট অ্যাফেয়ার্স, সামগ্রিক যা চলতেছে দেশে তার কিছুটা রিলেশন আছে। তো আগে এগুলো নিয়ে আমি অনেক কথা বলতাম, অনেক স্ট্যাটাস দিতাম। আমার ক্ষুদ্র যারা ফলোয়ার্স ছিল বা আমার বন্ধুবান্ধব বা যারাই ছিলেন না কেন, তাদের সাথে এটা নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে ডিসকাশন হতো। বাট অনেকদিন ধরে আমি সোশ্যাল মিডিয়ার বাইরে থাকায় আমি সেই ট্র্যাকশনটা হারিয়ে ফেলি। তো যেই কারণে আসলে ওই ইস্যুগুলো নিয়ে অনেক দিন ধরে আমি কথা বলি না। তো আমি ভাবলাম যে এখন যেহেতু আমি ইউটিউবে আমি অ্যাক্টিভ হওয়ার ট্রাই করতেছি, তো এই জিনিসগুলো নিয়ে একটু কথাবার্তা বলি, আমার এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করি অ্যান্ড আমার কি মনে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো কি চলতেছে দেশে আসলে? আসলে দেশটা নিয়ে আমি কি বলবো, মানে আমরা বাংলাদেশি, বাংলাদেশ নিয়ে আমাদের একটা আবেগ থাকে, একটা আবেগ আছে, কিন্তু দেশের এখন যে অবস্থা, আমরা অনেকেই হতাশ। কি কারণে হতাশ? কারণ প্রথমত বেশ কয়েকটা জিনিস নিয়ে আমি খুবই বদার্ড। এক নম্বর হচ্ছে আমাদের বাংলাদেশে একজন মাত্র নোবেল লরিয়েট ছিলেন, একজন এখনও আছে। অল্প কতক বাঙালি যারা নোবেল পুরস্কার পেয়েছেন তার মধ্যে একজন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা কীরকম জাতি হলে তাকে হ্যারাস করি, সরকার থেকে শুরু করে, হ্যাঁ, বিভিন্নভাবে বিভিন্ন সরকারের বিভিন্ন অংশ বা মন্ত্রণালয় বিভিন্ন রকমভাবে তারা এরকম একজন নামী সম্মানী ব্যক্তিকে হ্যারাস করার চেষ্টা করতেছেন। আমার তো মনে হয় না বাংলাদেশ আরও 100-200 বছর এরকম একজন নোবেল লরিয়েট পাবে, অ্যাটলিস্ট বাংলাদেশ থেকে মানে গড়ে উঠবেন বা বাংলাদেশ থেকে উঠে আসবেন, সম্ভব না। বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, বর্তমান যে অবস্থা, স্টুডেন্টের পড়াশোনার যে কোয়ালিটি, এরা ভবিষ্যতে কি করবে আমি জানি না। ঠিক আছে, আমাদের একজন গর্ব, একজন লোভের, বাংলাদেশ একটা ছোট একটা দেশ, হ্যাঁ অবশ্যই এটার জনসংখ্যা অনেক বেশি, কিন্তু দেশটা কিন্তু অনেক ছোট। এই একটা দেশের, এইরকম একটা দেশ থেকে যাকে তৃতীয় বিশ্বের একটি দেশ কেউ চিনে না, হ্যাঁ, উন্নত বিশ্বের লোকজন বাংলাদেশকে ভালোভাবে চিনেও না বা জানেও না, এরকম একটা দেশে একটা মাত্র গর্ব যে বলার মতো ছিল যে আমাদের দেশেও একজন নোবেল লরিয়েট আছেন, যিনি হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি হিলারি ক্লিন্টন থেকে শুরু করে বড় বড় বিশ্ব নেতাদের সাথে যার যার ওঠা বসা, তাকে আমরা পর্যন্ত হ্যারাস করতেছি মামলা আর মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে। এবং কেন? এটা হচ্ছে আমাদের সরকারের সাথে তার একটা কি বলবো, একটা ছোটোখাটো একটা বিষয় নিয়ে অথবা সরকারের ইগোতে লেগেছে। কার ইগোতে লাগছে আমি বললাম না নাম, বাট আপনারা বুঝে নেন। হ্যাঁ, তার ইগোতে লেগেছে বলে তারা এখন এরকম একজন নামী লোক, একজন একাডেমিশিয়ান, একজন নোবেল লরিয়েটের মতো একজন মানুষকে আমরাই পারি যে আমাদেরই ধৃষ্টতা আছে জাতি হিসাবে, এটা আমাদের একটা ব্যর্থতা এবং ধৃষ্টতা। এবং এর সাথে কিন্তু বাকি যে অন্যান্য ঘটনাগুলো এখন যে বের হচ্ছে সেগুলো কিন্তু রিলেটেড। নেক্সট যেই টপিকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে যে খুবই রিসেন্টলি বেশ কয়েকটা টপিক আছে এবং এর মধ্যে একটি টপিক হচ্ছে খুবই রিসেন্টলি যেটা বের হয়েছে যে Bangladesh public service commission BPSC এর প্রশ্নপত্র ফাঁস। কি বলবো, মানে বিপিএসসিকে বা এই প্রতিষ্ঠানটাকে, মানে আমরা যারা, আমি তো কিছুদিন আগে 2017 সালে আমি গ্র্যাজুয়েট করি বুয়েট থেকে। আমার সাথে যারা বন্ধুবান্ধব বুয়েট বা বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েট করে, যারা আর কি সরকারি চাকরির জন্য চেষ্টা করতেছিল, তাদের মধ্যে সবার মধ্যে এই একটা ধারণা ছিল, অন্য সব জায়গায় গোল্লায় যাক, সব জায়গায় ঘুষ দুর্নীতি হোক, বিপিএসসির মতো জায়গায় ঘুষ দুর্নীতি আর যাই হোক কম হয়। আর প্রশ্নফাঁস তো কেউ চিন্তাই করে নাই, ঠিক আছে, প্রশ্নফাঁস তো কারো মাথায় আসে নাই। সেই জায়গার মতো একটি প্রতিষ্ঠানে এখন নাকি প্রশ্ন ফাঁস হচ্ছে, এখন নাকি, এবং সেটা 1-2 বছর না, সেটা অনেক দিন ধরে হয়ে আসতেছে। তো তার মানে লাস্ট কত বছর, 5-10 বছর ধরে যারা অলরেডি চাকরিতে ঢুকে গেছে, প্রমোশন পেয়ে গেছে, এদের মধ্যে অনেকেই আছে যারা নাকি প্রশ্নপত্র ফাঁস করে দেন হচ্ছে উত্তীর্ণ হয় এবং চাকরি পায়। তো কি বলবো আসলে, মানে বিপিএসসির মতো একটি প্রতিষ্ঠান যেটা নাকি পরিশুদ্ধ থাকার কথা, যেটা নাকি এই সব ধরনের সমালোচনা ঊর্ধ্বে থাকার কথা, সেটাও কিন্তু আজকে সমালোচনা ঊর্ধ্বে না। তার মানে আমাদের বাংলাদেশের আমাদের সামগ্রিক নৈতিক অবস্থান কোথায় গিয়ে দাঁড়িয়েছে। এখন আমার কথাও এর সাথে সাথে আরেকটা যে কথা যেটা বলতে চাই, যে বাংলাদেশের সবগুলা ক্ষেত্রে দুর্নীতি হয়, বিশেষ করে সরকারি সেবাদান প্রতিষ্ঠান থেকে শুরু করে যে কোনো গভর্নমেন্ট অ্যাপারেটাস, গভর্নমেন্ট সার্ভিস, সব ধরনের জায়গায় দুর্নীতি ছাড়া কোনো কথাই নেই, ঠিক আছে। আমার নিজের অভিজ্ঞতা, আমার বাবা ছিলেন সরকারি চাকরিজীবী, তার থেকে শোনা, তার থেকে নিজের চোখে দেখা এবং অন্যান্যভাবেও বিভিন্নভাবে দেখা যে বাংলাদেশের কোনো একটা সেক্টর নাই যেখানে দুর্নীতি নেই। এখন যেই সব সেক্টরে এখন যারা চাকরি বাকরি করতেছেন, দেখা যায় যে যারা পুলিশে আছেন তারা বলেন, ও না অল্প কতক পুলিশ মাত্র দুর্নীতিবাজ, বাকি সবাই খুব ভালো। ও না অল্প কতক প্রশাসনকারের দুর্নীতিবাজ, বাকি সবাই ভালো। অল্প কতক জনের জন্যই পুরা সার্ভিসের বদনাম হয়ে যাচ্ছে। তো অল্প কতক থেকে কিভাবে বেনজির জন্ম নেয়? পুলিশ যদি, গোটা পুলিশই যদি দুর্নীতিগ্রস্ত না হয়, তাহলে এক দুর্নীতিগ্রস্ত লোক কিভাবে তার আইজিপি হয় বা একদম লিডারশিপে চলে যায়? এর কারণ পুরো সিস্টেমটাই তো দুর্নীতিগ্রস্ত। এই কারণে এই দুর্নীতিগ্রস্ত লোকরাই তো রিওয়ার্ডেড হয় অ্যান্ড then promoted হয়। পুরো সিস্টেমে যদি অল্প কিছু দুর্নীতিবাজ লোক থাকে, তাহলে তো তারা যারা দুর্নীতি করে না তাদের থেকে সমাজচ্যুত হওয়ার কথা ছিল, তাই না? তাদের থেকে কিন্তু সেটা তো কিন্তু না। এবং বাংলাদেশে সবাই জানে যে বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের পাবলিক সার্ভিসগুলো, পুলিশ তো স্পেশালি পাবলিক সার্ভিসগুলো কীরকম দুর্নীতিবাজ। এখন পাবলিক সার্ভিসগুলো যে দুর্নীতিবাজ, তার মধ্যে ফার্স্ট অফ অল পুলিশের কথা তো আসলো, যারা মানুষের বন্ধু, মানুষের ইত্যাদি বলে বিভিন্ন রকমভাবে সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করে, কিন্তু আসলে সবই হচ্ছে ভাতাবাজি, তাই না? এবং আমরা সবাই জানি, এবং আমাদের বন্ধুবান্ধব যারা পুলিশ ক্যাডারে যাচ্ছে, যারা পুলিশে ঢুকবে বা ঢুকতেছে, হ্যাঁ, তারাও দুর্নীতি করবে, ঠিক আছে, এটা জানার কথা। এবং আমরা বাঙালি, আমিও যদি পুলিশ হইতাম হয়তো আমিও দুর্নীতি করতাম, ঠিক আছে। এবং এইটা কিন্তু মানে এখন মানে সবাই বলার সময় সবাই সব, কিন্তু করার সময় দেখা যায় যে ওই রাস্তায় সবাই ফলো করে, ঠিক আছে। সো কি বলবো, এবং এই যে বেনজির, এই যে সাবেক আইজিপি, তিনি এখন তার অনেক কিছু বের হচ্ছে, থলের বিড়াল নাকি বের হয়ে গেছে। থলে তো বিড়াল নাই ভাই, থলে তো বাঘ আছে। আর এই বাঘ কোনো থলেতে ছিল না, এই বাঘটা কিন্তু মানে সারা বাংলাদেশে অবাধে বিচরণ করছে, ঠিক আছে। এই বিড়াল তো তিনি ছিলেন যখন উনি এসপি ছিলেন, ছোটোখাটো অফিসার ছিলেন, তখন না হয় বিড়াল ছিলেন, ছোটোখাটো দুর্নীতিবাজ ছিলেন। সেখান থেকে আজকে উনি বাঘ হয়ে গেছেন, বাঘ হয়ে কিন্তু এসপি হয়ে গেছেন, আইজিপি হয়ে গেছেন। আইজিপি হয়ে কিন্তু উনি এখন সারা বাংলাদেশের পুলিশ ফোর্সকে উনি কমান্ড দিয়েছেন, রাইট? তো বাংলাদেশের পুলিশ ফোর্সকে উনি 5 না 10 বছর কতদিন ধরে জানি উনি ইয়ে ছিলেন, তার আগে উনি র্যাবের ডিজি ছিলেন, এরকম দুর্নীতিবাজ একটা লোক র্যাবের ডিজি ছিলেন, দেন হচ্ছে পুলিশের আইজিপি ছিলেন। তো উনি তো আসলে বিড়াল না, সংবাদ মাধ্যমগুলো বলে থলের বিড়াল, ওনার তো থলে বিড়াল নাই, উনি থলে বাঘ রেখেছেন, এবং ওনার বাঘ আর থলেতে নাই, ওনার বাঘ সারা বাংলাদেশে বিচরণ করেছে, ঠিক আছে, সারা বাংলাদেশে তার সম্পত্তি ছড়িয়ে ছিটিয়ে আছে। তো কিভাবে আসে সম্পত্তি? এই আইজিপি যেমন দুর্নীতিবাজ, তার নিচের ডিআইজি থেকে শুরু করে একেবারে এসপি পর্যন্ত, ওসি পর্যন্ত থেকে শুরু করে কনস্টেবল পর্যন্ত সবগুলো দুর্নীতিবাজ, এবং তার উপরে স্বরাষ্ট্র সচিব থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী, অ্যান্ড then আর বললাম না, ঠিক আছে, এরা কিন্তু সবাই একই লাইনের লোক। এর মধ্যে আপনি মনে করবেন না, ও না আইজিপি সাহেব ভালো, বাকি সবাই দুর্নীতিবাজ, না বাকি সবাই ভালো আইজিপি দুর্নীতিবাজ, এরকম না ব্যাপারটা। কিন্তু পুরো নেটওয়ার্কটা, নেক্সাসটা ধরেই কিন্তু দুর্নীতিবাজ। সমস্যা হচ্ছে আপনি দুর্নীতি করেন, সমস্যা নাই, ধরা পড়া যাবে না, চুরি করেন ধরা পড়া যাবে না, কথা হচ্ছে এটা। কিন্তু আবার ওই যে পুরাতন প্রবাদ বাক্য চলে আসে, চোরের 10 দিন গৃহস্থের একদিন, তাই না? তো এই তো গৃহস্থের একদিনে সে ধরা পড়ে গেল, কোনো না কোনোভাবে সে এখন আটকা পড়ে গেল। সে এতদিন ভাবছে যে না, দুর্নীতি করে পার পেয়ে যাব, কিন্তু না, পার তো পায়নি। তো যাই হোক, সেই বেনজির থেকে আবার চলে যাই হচ্ছে আরেকটি সার্ভিসের কথা, সেটা হচ্ছে ট্যাক্স ক্যাডার এবং সেই মতিউরের কথা। সেই ছাগল কাহিনী থেকে সেই মতিউর কীভাবে ধরা পড়ে গেল, সেই ট্যাক্স ক্যাডারের। হ্যাঁ, আমরা যখন ছোটোবেলায় শুনতাম যে ট্যাক্স ক্যাডার মানেই টাকা, টাকাটা কোত্থেকে আসে ভাই? সরকার তো বেতন এত দেয় না। সরকার কত বেতন দেয়? 30,000 টাকা বেতনে নবম গ্রেডের একজন অফিসার চাকরি শুরু করে এবং চাকরি শেষ হতে হতে তার বেতন সর্বোচ্চ সচিব পর্যায়ে 1 লাখ টাকার বেশি হয় না। হয়তো ভাতা ভাতা মিলিয়ে আপনি 2 লাখ ধরেন, ঠিক আছে? তো মাসে 2 লাখ টাকা বেতন হলে বছরে আপনার হয় 24 লাখ টাকা, ঠিক আছে? আপনার কস্ট খরচ আছে, আপনার বাসা ভাড়া আছে, তো বিভিন্ন ইয়ে আছে। তো 24 লাখ টাকা আপনি 500, 600, 1000 কোটি টাকার মালিক কীভাবে হয়ে যান? উনি বলতেছে স্টক মার্কেট করে এই করছে সেই করছে। ছোটোবেলায় আমাদের যারা মানে ফ্রেন্ড ছিল তারা আবার চিন্তা করতো যে হ্যাঁ, কোন কোন ক্যাডার দেওয়া যায়, পুলিশ ক্যাডার দিব আর হচ্ছে ট্যাক্স ক্যাডার দিব, এগুলোই দিতে হবে। কেন? দেশের উন্নতি করব। দেশের উন্নতি কিন্তু কারো চিন্তায় নাই, তার মাথায়, সবার মাথায় আছে যে কিভাবে এইসব ক্যাডারে ঢুকে টাকা খাওয়া যায়, ঠিক আছে? সবাই আগাগোড়া, লাইক 99%, হ্যাঁ, 1% হয়তো এখানে সেখানে ভালো আছে, 99% হচ্ছে এই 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 জাতের লোকজন। কারণ হচ্ছে আমি বুয়েটে পড়াশোনা করছি, তার আগে হচ্ছে রাজুকে পড়াশোনা করছি। এই রাজউক উত্তর মডেল কলেজ ঢাকার অন্যতম একটা শীর্ষ শিক্ষা প্রতিষ্ঠান। এসব জায়গায় যারা পড়তে আসে এবং যারা পড়াতে পাঠায়, হ্যাঁ, তারা কিন্তু একটা সমাজের বিশেষ শ্রেণীর লোক। এবং এই শ্রেণীটা কিন্তু এই ব্যুরোক্র্যাটদের সন্তান, এই আর্মি অফিসারদের সন্তান, ঠিক আছে, আবার ব্যবসায়ীদের সন্তান, ঠিক আছে, এবং এদের কিন্তু বেশ টাকা পয়সা আছে। এবং আমি কিন্তু এদের সাথেই দেখে আসছি, এই যে ইফাতদের কথা বলা হয়, এই যে এই মতিউরের মেয়ে যে এখন কানাডা থাকে তাদের কথা বলা হয়, আমি লিটারেলি এদের মতো ছেলে মেয়েদের সাথে আমি থেকে পড়াশোনা করে আসছি এবং এদেরকে দেখছি, এদের লাইফস্টাইল, ঠিক আছে? 7-8-এ পড়া বাচ্চা কাচ্চাদের তখনই তারা লেটেস্ট মডেলের ফোন পাইতো। জিজ্ঞেস করতাম তোমার আব্বু কি করে? ও অমুক ডিপার্টমেন্টের ডেপুটি ডাইরেক্টর। তো ডেপুটি ডাইরেক্টর তো হচ্ছে এদের গ্রেড 5-6-এর জব। তো ডেপুটি ডাইরেক্টরের তো এত বেতন হওয়ার কথা না যে লেটেস্ট মডেলের গাড়িতে করে সে অফিসে কলেজে নামাই দিয়ে যাবে বা স্কুলে নামাই দিয়ে যাবে, লেটেস্ট মডেলের গাড়ি দিয়ে আবার তাকে নিয়েও যাবে, অ্যান্ড then হচ্ছে লেটেস্ট মডেলের ফোন পাবে প্রতি বছর বছর। এটা তো হওয়ার কথা না।
আমার দেখা লাইক কি বলবো, মানে উপসচিব, ডিসি, পুলিশের ওসি, পুলিশের এসপি, সবার ছেলে মেয়ে, কর্নেল, তাদের মধ্যে এরকম লাইফস্টাইল দেখেছি। কারণ নাম বলবো না, কারণ এরা আমার বন্ধু বান্ধব আসলে, ঠিক আছে? নাম বলতে হলে ওই যে ঠক বাঁচতে গেলে গা উজাড় হয়ে যাবে, ঠিক আছে? সো নাম তো বলবো না, বাট তারা জানে, ঠিক আছে? কিন্তু সবার আবার দাবি হচ্ছে না না আমার বাবা ঘুষ খায় না, বাট আমি দেখছি ঘুষখোর অন্যান্যদের। কথা হচ্ছে তোমার বাবা ঘুষ খায় না তো তুমি এই জিনিসটা অ্যাফোর্ড করতেছো কীভাবে? Nobody wants to ask that, right? মানে কি বলবো, মানে আমি তো নিজের ভিতর থেকে দেখে আসছি। দেন সরকারি অফিসারদের মধ্যে মোটামুটি 90% মানে দুর্নীতিবাজ, আর একটু বেশি হবে, বাট আমি একটু কনজারভেটিভ থেকে বললাম আর কি, 90% দুর্নীতিবাজ, ঠিক আছে? সরকারি অফিসার যার বেতন হয়তো 60,000 টাকার বেশি কথা না, তার দুই বাচ্চার কস্টিংয়ে আছে 1,20,000 টাকা। কোত্থেকে আসে টাকাটা? এবং সেটা হচ্ছে মাসে মাসে হয়তো ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছে দুই বা তিন বাচ্চা, তাদেরই এক্সপেন্স হচ্ছে তার পিছনে ধরেন 1.5 লাখ টাকা, এরকম আছে। কোত্থেকে পায় টাকাটা? এমনি এমনি আসে? অনেকে স্বীকার করে, যারা স্বীকার করে তাদের আমার সালাম, যারা স্বীকার করে না তারা তো আসলে কি বলবো। যাই হোক, কিন্তু এটাই হচ্ছে দেশ এবং এই দেশের সাথে আমাদেরকে মানিয়ে চলতে হবে। সমস্যা হচ্ছে যে এই যে যারা এখন কথা হচ্ছে, যারা এখন বর্তমানে আছে তারাই যে খারাপ তা না, আসছে যে জেনারেশন তারাও কিন্তু একই বিহেভ করবে, তারা ওই সিস্টেমের মধ্যেই পড়ে যাবে। কেমন? কারণ কেমন কেমন করে বলছি যে এই যে আমাদের, আমি যখন বইটা পড়তাম, যারা হলে থাকতো তাদের মেস সিস্টেম ছিল। তো দেখা যেত যে মোস্ট অফ the time অনেক মেস ম্যানেজার তারা কিন্তু মেসের টাকা লোপাট করতো, মেসের টাকা লোপাট করে যেরকম খাবার দেওয়ার কথা সেটা দিত না। যে কারণে যেটা হতো যে মানে যারা বা ইয়া ছিল, যারা ওখানে যারা থাকতো স্টুডেন্টস, তারা কিন্তু ভালো খাবারটা পেত না, রাইট? এবং এই যে এই ধরনের কাজ যারা করে আসে তারা হয়তো এক মাসে মেসের টাকা থেকে হয়তো 50,000 1 লাখ টাকা সরাইছে, খুব বেশি অ্যামাউন্ট না কিন্তু দেশে যেখানে কোটি কোটি টাকার লোপাট হচ্ছে সেটা বেশি, এটা কিন্তু বেশি অ্যামাউন্ট না। কিন্তু এই মানসিকতার বাচ্চাগুলোই কিন্তু একটা সময় গিয়ে সরকারি চাকরিতে ঢুকতেছে বা যে কোনোভাবেই হোক, হ্যাঁ, তারা কিন্তু সহকারী প্রকৌশলী হচ্ছে গ্রেড 9, তারপরে কিন্তু তারা আস্তে আস্তে প্রধান প্রকৌশলী হচ্ছে, তাই না? এবং এরা কিন্তু সবাই ওই মানসিকতা থেকেই বা ওই প্র্যাকটিসটা তাদের মধ্যে আছে এবং তারা কিন্তু এটা কন্টিনিউ করবে, ঠিক আছে? এবং আমার বন্ধু বান্ধব যারা আছে সরকারি চাকরি করে তারাও কিন্তু এটা করতেছে, করবে, করে, ঠিক আছে? ভাব নিবে করে না, বাট ইয়া নাই। এখন কথা হচ্ছে যে কি করবে, মানে তারা কথা হচ্ছে যে সবাই সৎ যতক্ষণ পর্যন্ত সে চান্সটা পায়, ঠিক আছে, তার আগ পর্যন্ত সবাই সৎ হওয়ার চেষ্টা করে, কিন্তু যেই তার মধ্যে পাওয়ার চলে আসে, যেই তার মধ্যে ক্ষমতাটা চলে আসে, সুযোগ চলে আসে, সে তখন থেকেই দুর্নীতি করা শুরু করে দেয়। এবং মোটামুটি এটা মানে সর্বজন বিদিত। এবং এর মধ্যে এইসব টপিক্সের মধ্যে আরেকটা ইন্টারেস্টিং যে টপিকটা আমাদের বাংলাদেশের মানে বেশ কয়েকজন তো এক্সপোজড হচ্ছে, এর মধ্যে আরেকজন যে এক্সপোজড হয়েছেন সেটা হচ্ছে আমাদের সুপার কপ মাশরুফ ভাই। মাশরুফ ভাই এক্সপোজ হন নাই, তার বাবা আর কি। বাট ওনার যেটা হয়েছে যে ওনার বেশি কিছু বলবো না, বাট আমি খুব বেশি জানি না, বাট রিসেন্টলি যেটা দেখলাম যে ওনার বাবা হয়তো বন কর্মকর্তা ছিলেন, এবং আমি ছোটোবেলায় দেখে আসছি যে আমার মানে বাবার মুখে শোনা আর কি, ফরেস্ট্রি ডিপার্টমেন্টের লোকজনও মোটামুটি দুর্নীতিবাজ। এবং কোনো এক সময়, এটা কয়েক বছর আগের ঘটনা, যে কোনো এক বন কর্মকর্তার বাড়িতে বালিশ, মানে টাকার বালিশ পাওয়া গেছে, এরকম একটা অবস্থা। সো বন রক্ষক যখন ভক্ষক হলেন, এরকম একটা শিরোনামে আসছিল। তো এরকম আরেক ভক্ষক এই হচ্ছে এই সুপার কপ সাহেবের বাবা। এবং এই সুপার কপ কিন্তু সব জায়গায় বিভিন্ন বুলি দিয়ে বেড়াতেন যে না, বাংলাদেশ অনেক ভালো, বাংলাদেশ পুলিশ অনেক ভালো, পুলিশের মধ্যে হয়তো একজন দুইজন খারাপ প্লেয়ার আছে, কিন্তু মোটামুটি সবাই ভালো, হ্যাঁ, বিসিএস দিয়ে সবাই সুখে আছি আমরা। আমার এক বন্ধুর বন্ধু, আমার এক ফ্রেন্ড তার ফেসবুকে একটি পোস্ট শেয়ার দিয়েছিল, সেখানে বলা হচ্ছিল যে BCS zero, sorry BCS hero PhD zero. কারণ হচ্ছে কোনো এক গার্জিয়ান, মানে খবরটার কনটেক্সট ছিল এরকম, কোনো এক গার্জিয়ান আক্ষেপ করতেছিলেন যে আমার ছেলে বিসিএস বাদ দিয়ে পিএইচডি করতে চলে গেল কার্নেগি মেলন না কোন একটা ইউনিভার্সিটিতে, এটা হলো বিসিএস না দিয়ে হবে এই দেশটা তো। কারণ কি, বিসিএস দিলে তো ঘুষ খাওয়া যায়, বিসিএস দিলে তো এক্সট্রা সুবিধা পাওয়া যায়, ঠিক আছে, বিসিএস দিলে তো আর আপনি রিসিভিং এন্ডে থাকেন না, আপনি তো পাওয়ার ওই ইয়ে হয়ে যান, বুর্জোয়া হয়ে যান, তাই না? তো ওই পাওয়ারটা পাওয়া যায়, এটা তো আপনি পাবেন না বিসিএস না দিলে। সো এখানে বাবার অনেক আক্ষেপ। তো সেখান থেকে তো তখন ওই ছেলেও তো, আমার ওই ফ্রেন্ড, সেও পিএইচডি করে, তো তার সে চিন্তা করতেছে যে পিএইচডি করতে আসছে, এবং এটা তো খেল কথা না, সে পিএইচডি করতে আসছে, তাকে সে বলতেছে যে পিএইচডি না করে তাকে বিসিএস দেওয়ার জন্য বা বিসিএস চাকরি করার জন্য। বিসিএস চাকরি নিয়ে আমার কোনো কথা নাই, বিসিএস যারা চাকরি করে তারা করুক, এবং it's not an easy job, it's a tough job, right, and it has its own glory. যে আপনি যদি ভালোভাবে জবটা করতে পারেন করেন, কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা হচ্ছে যে বলবেন এক কথা কিন্তু করবেন আরেক জিনিস, এটাই এই জায়গায় আমার সমস্যা। তো যাই হোক, আমি অন্য জায়গায় চলে যাচ্ছি। যে ওই খবরটা ও শেয়ার দেয়, শেয়ার দেওয়ার পরে ওইখানে সুপার কপ ভাই আসে, আরে আমি তো হার্ভার্ড এমআইটি থেকে পড়াশোনা করে এসেছি, এখন দেশে এসে ভালো আছি, এরকম বলো কেন?
মানে কি কোত্থেকে মানে <laughs> কিভাবে ডিকনটেক্সচুয়ালাইজ করে উনি কিভাবে নিজেকে প্রজেক্ট করে দিল। মানে উনি হার্ভার্ড থেকে একটা মাস্টার্স করছেন পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন বা এরকম কিছু একটা, which is good. মানে হার্ভার্ডের চান্স পাওয়া, অ্যাডমিশন পাওয়া, মানে which is commendable, মানে আমি রেসপেক্ট করি, ওকে, that's good. But হার্ভার্ডের পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, হ্যাঁ, মানে হার্ভার্ড এর পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের জন্য কি নোন কিনা সেটা আমি জানি না। Harvard is known for its business school, law school, Harvard Medical, and then হচ্ছে এটার সায়েন্স, ন্যাচারাল সায়েন্স, ইভেন তাদের ইঞ্জিনিয়ারিংও এতটা মানে উপরের দিকে না র্যাঙ্কিংয়ে। তো ওইটা অন্য প্রসঙ্গ অল টুগেদার। বাট আমি যেটা বলতেছি, হ্যাঁ নিশ্চয়ই এটা প্রেস্টিজের জিনিস, হার্ভার্ড থেকে উনি পড়াশোনা করছেন, বাট উনি তো অন্যান্য 10 জনের মতো বা অন্যান্য আরও 90 জনের মতো আমেরিকায় আমরা যারা আসি, মোস্ট অফ the time যারা গ্র্যাজুয়েট এডুকেশন আসি, তারা কিন্তু নিজেদের ফান্ডিং নিজেরা ম্যানেজ করে আসি। That means we need to have something extra. যে অ্যাডমিশন পাওয়া এক জিনিস, যেটা উনি সুপার কপ মাশরুম পেয়েছেন, আরেকটা জিনিস হচ্ছে এই অ্যাডমিশন পাওয়ার পাশাপাশি স্কলারশিপটা ম্যানেজ করা। তো আমরা কিন্তু স্কলারশিপ ম্যানেজ করে আসি, ঠিক আছে, it's not an easy thing. তো উনি সরকারের থেকে একটা স্কলারশিপ ম্যানেজ করে অ্যাডমিশন পেয়ে উনি হার্ভার্ড এসে পড়াশোনা করেছেন, it's good. But এটার সাথে তো আমরা যারা রেগুলার লাইনে গ্র্যাজুয়েট স্টাডি করতে আসি অ্যান্ড then এখানে আমরা ক্যারিয়ার সেট করি, এটা দুটাতে এক জিনিস হলো না, তাই না? ওনার জন্য দেশে চাকরি সেট ছিল, উনি আসছেন, মাস্টার্স করছেন, চলে গেছেন, ওনার চাকরি আছে ওনার, এবং এখানে যখন ছিলেন তখন দেশ থেকে উনি বেতনও পাইছেন। ওনার জন্য তো অবশ্যই দেশে যাওয়া ভালো, তাই না? ওনার তো এমন কোনো, আমাদের জন্য যেমন একটা চ্যালেঞ্জ থাকে এখানে আসা, পিএইচডি কমপ্লিট করা, দেন হচ্ছে একটা জব বের করা, দেন হচ্ছে এখানকার রেসিডেন্সি এস্টাবলিশ করা, ইটস মানে অনেকগুলো আনসার্টিনিটি থাকে এবং অনেক চ্যালেঞ্জ থাকে, কিন্তু উনি তো সেগুলো করে নাই, ঠিক আছে? উনি তো মানে মাঝখান দিয়ে উনি মানে আমরা বোয়াল মাছের কথা বলতেছি, উনি মাঝখান থেকে কই মাছ হয়ে একটা মানে কম্প্যারিজন করে দিলেন। যাই হোক, তো ওনাকে নিয়ে অনেক কথাবার্তা আছে। আমার কখনোই পার্সোনালি ওনার এইরকম অ্যাটিটিউড পছন্দ হয় নাই। যারাই বেশি কথা বলে তাদের মধ্যে ঘাপলা থাকে। সো অ্যান্ড এবং দেখা গেছে যে ওনার বাবা আবার বন কর্মকর্তা ছিলেন, অ্যান্ড then হচ্ছে দুর্নীতি করে অনেক টাকা এখন এ করছেন, এখন সে দুদক তার পিছনে লেগেছে। এর মধ্যে আরেকটা যে কথা সেটা হচ্ছে যে এই যে প্রশ্ন ফাঁস করে এই যেই ড্রাইভার, আলোচিত ড্রাইভার আবেদ, সেই আবেদ নাকি আবার যে আবেদ যার আন্ডারে চাকরি করতেন সেই পিএসসি চেয়ারম্যান, তিনি আবার তাহসানের মা ছিলেন। তাহসান নাকি তখন পররাষ্ট্র ক্যাডার ফার্স্ট হয়েছিল। তো এটা এখন আমি ভেরিফাইড নিউজ না, বাট ইন্টারেস্টিং আর কি, যে এই নেক্সাসটা আর কীভাবে নিজেদেরকে সাপোর্ট করে যাচ্ছে। হ্যাঁ, মানে এই বুর্জোয়া শ্রেণীর লোকজন, কিছু বলার নাই আসলে। তো এর মধ্যে মানে আমি অনেক টকশো শুনতেছিলাম এবং আবার কোটা আন্দোলন শুরু হয়ে গেছে। কোটা নিয়ে আমি কিছু বলবো না, কারণ এটা আমার এখানে আমার কোনো হাত নাই বা এখানে আমার কোনো স্বার্থও নাই। যারা আন্দোলন করতেছে তারা চাকরির জন্য হয়তো তারা চিন্তা করতেছে যে তাদের একটা সুযোগ কমে গেল, তাদের একটা অপরচুনিটি কমে যাচ্ছে, তারা আন্দোলন করতেছে, তারাই ভালো বুঝে। তো ইন্টারেস্টিং ব্যাপার যেটা, যে আমাদের টকশোগুলোতে কারা আসতেছেন এই কোটা নিয়ে কথাবার্তা বলতে আসতেছেন, বিসিএস চাকরি করে আসছেন, সচিব, অবসরপ্রাপ্ত সচিব, এরা আসতেছেন, বিভিন্ন রকম মতামত দিচ্ছেন। হ্যাঁ, ভিসি সাহেবরা আসতেছেন, প্রবীণ ভিসি রিটায়ার করে ফেলছেন। তো ইন্টারেস্টিং ব্যাপার যে এমন এমন লোকদেরকে আনা হচ্ছে যাদের আসলে আর কোনো, তাদের আর ক্যারিয়ার বলতে আর সামনে কিছু নাই, তাই না? তো তারা এখন বসে বসে মানে আরাম করে পান চিবুতে চিবুতে মতামত দিয়ে দিচ্ছেন আর কি, যা মনে চায় তা। হ্যাঁ, তাদের একটা অবজারভেশন আছে, বাট খুবই কনভিনিয়েন্টলি একটা বলে দিচ্ছেন, but they are not feeling the pain of this people who are actually fighting in the street. So বলে দিচ্ছেন আর কি, আর এটা হলে এটা হবে, এটা হলে। এর মধ্যে একজন এডুকেশন সেক্রেটারি ছিলেন, ওনার নাম, ভদ্রলোকের নাম নজরুল। উনি আবার বলতেছিলেন যে না, শিক্ষার উদ্দেশ্য তো হচ্ছে অন্টারপ্রেনারশিপ, উদ্যোক্তা হওয়া, শিক্ষার উদ্দেশ্য তো চাকরি করে না। তো এই লোক, ভদ্রলোক নিজেই তো 30 বছর চাকরি করে আসছেন, তাই না? উনি উদ্যোক্তা ছিলেন কিনা এমন তো কোনো রেকর্ড নাই, বা এরকমভাবে তো ওনাকে পরিচয় দেন না। তো নিজে শিক্ষা সচিব ছিলেন, তো উনি যখন শিক্ষা সচিব ছিলেন উনি কি করলেন, উনি কতজনকে উদ্যোক্তা করছেন, তাই না? উনি নিজে কোন উদ্যোক্তা ছিলেন? উদ্যোক্তা হওয়ার যে রিস্ক, এগুলো কি আজকালকার ইয়াতে শেখানো হয়? শেখানো তো হয় না। তো উনি কি করছেন? তো উনি এরকম বড় বড় কথা বলতেছেন, না না এই বাচ্চাগুলো এখন কোটা নিয়ে আন্দোলন কেন করতেছে, তার উদ্যোক্তা হবে। তো আপনি উদ্যোক্তা হন নাই কেন? আপনি তখন বিসিএস দিলেন কেন? এইসব কথা যে বাংলাদেশে মানে মানে যারা ডিসিশন নেয়, ঠিক আছে, তারা যাদের জন্য ডিসিশন নেওয়া হচ্ছে তাদের কোনো কথা চিন্তা করে না আর কি। এটা খুবই ইন্টারেস্টিং একটা কনসেপ্ট আর কি, যে আমার মানে আমি এটা সবসময় বলি বা চিন্তা করি যে আমার নাম আমার বাবা মা ঠিক করে দিচ্ছেন, ঠিক আছে, আমার নাম আমার সব থেকে বড় একটা পরিচয়, এটার উপর আমার কোনো হাত ছিল না, ঠিক আছে।
সো এরকমই দেখা যায় যে আমি কি করব বা কি হতে পারবো, কোথায় পড়াশোনা করব বা আমার ক্যারিয়ার কি হবে, এটা অনেক কিছু কিন্তু আমার উপর কোনো হাত নেই। দেখা যায় এটা অনেকভাবে এটা এক্সটার্নালি এটা ইনফ্লুয়েন্সড, এবং যারা ইনফ্লুয়েন্স করে তারা কিন্তু <laughs> তাদের কিন্তু এইসব ডিসিশন তারা যখন মেক করে তাদের কিন্তু কোনো রিস্ক থাকে না। সো তারা একরকম একটা ডিসিশন দিয়ে দেয়, হ্যাঁ, তাদের জন্য এটা, হ্যাঁ, এটা হলে সেটা, হ্যাঁ, 19 আর 20 তাদের জন্য খুব একটা ম্যাটার করে না। বাট যারা রিসিভিং এন্ডে থাকে তাদের জন্য এটা হিউজ পরিমাণে ম্যাটার করে। তো এই যে বিসিএস অফিসার ভদ্রলোক মহোদয়গুলো যারা সচিব ছিলেন, ভিসি ছিলেন, তারা এখন পায়ের উপর পা তুলে বিভিন্ন মতামত দিয়ে যাচ্ছেন, হ্যাঁ, অ্যাজ if they care. <laughs> আলোচনা আসা উচিত ছিল তাদের, যারা আর কি এখন রিসিভিং এন্ডে আছে তাদের প্রতিনিধিরা। এখান থেকে এটা বোঝা যায় যে আমাদের আসলে আমাদের রিসিভিং এন্ড থেকে প্রতিনিধিত্ব খুবই কম আমাদের। সো মানে গণতন্ত্রের কথা তো এটা যে সকলের প্রতিনিধিত্ব থাকবে, কিন্তু আমাদের জনগণের কিন্তু সবার কিন্তু প্রতিনিধিত্ব নাই। ওই রাজতন্ত্রের মতোই করেই ওই বুর্জোয়া বা ওই যারা হচ্ছে ব্যুরোক্র্যাট, তারাই কিন্তু এখনও ওই কন্ট্রোল করে যাচ্ছে সিস্টেমটাকে। তো এই এই এসব নিয়ে আসলে আরও কথা বলা যাবে, কথা আগানো যাবে, কিন্তু বলে শেষ করা যাবে না। তো সাধারণত আমি আমার এই চ্যানেলে এরকম কোনো কিছু আপলোড দিই না, but this is for the first time unscripted একটি মতামত আপলোড দিলাম। আশা করি আপনাদের মতামতও শুনবো এবং আপনাদের কি আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কি মনে হয় কোথায় যাচ্ছে দেশ, অ্যান্ড এটা নিয়ে আপনাদের ধারণাও আপনারা জানাবেন। এবং আমরা তো আরও সামনে নিউজ দেখবো এবং দেখবো যে আরও কী কী এক্সপোজড হচ্ছে আর কী কী বের হচ্ছে নতুন কিছু। তো সে পর্যন্তই, ভালো থাকবেন।